একটা লোক আছে তো, আল্লাহ গো, লয়ে যান গা, ড্রাইভার নাই। যে গিয়ে সামনে মারে, হ্যাঁ রে পিছে মারে। আজকে আপনার ঘরে খালি দেখা যে অটোর কেরা বেড়া, বুঝছেন? খালি দেখতে থাকেন, চুপ করে খালি খিসকে করে কাহিনীটি দেখেন। এই যে ওই যে সামনে আবার প্যাঁচ লাগাই দিছে গো, ওই যে ভাই আবার ঘুরাই দিতেছে, নাইস। মানে এমন একটা জায়গার ভিতরে ঢুকছি, বুঝছেন? এই জায়গায় খালি চুপ করে খালি সহ্য করে থাকতে হইব, কিছু কওয়া যাবো না, কইলে ঝামেলা। এই যে কে কেমন জানি সবাই খালি কিরকম জানি সাপের মতন প্যাঁচ লেগে যাইতেছে। ওই যে দুইজন দাঁড়ায় আছে সুন্দর করে, হ্যাঁ দুঃখে সুখের আলাপ করতেছে ওরা। এই যে আবা এটা কে করতে পারে, এই যে ওরা এই জায়গাতে লড়বো না, পিছনে গাড়িগুলো দাঁড়ায় আছে। বাহ বাহ, আমিও এখন অন্য জগতে আছি। আমি ভাবছিলাম যে ঢাকা সিটিতে মনে হয় অটোগুলো ঝামেলা করে, দেশ গ্রামের ভিতরে আরো প্যাঁচ প্যাঁচ লাগাচ্ছে। ওস্তাদ লয়ে যান গা, ড্রাইভার নাই, লয়ে যান গা, টান দিয়া। হ্যাঁ যাই, ওরে ওরে বাজায় লয়ে যান গা। আর একটা পিছে তো চুমা দেয়। আয়েন ভাই, আয়েন আয়েন আয়েন, ড্রাইভার ছাড়া কই টান দিব ঠিকই তো। ভাই আরো মজা আছে, আরো মজা দেখবেন সামনে, আয়েন মজা দেয়। ওই যে ওই একটা সাঙ্গে উঠটা গাড়ি ঘোরায়, মানে আমার রীতিমতো হাসি লাগতেছে। ড্রাইভার নাই গাড়ির ভিতরে, বুঝছেন? মাছ রাস্তা রেখে গেছে, পিছন থেকে একটা মারে, সামনে থেকে একটা বেজাল হয়ে যায়, আবার পিছনে তার একটা চিল্লা কই ভাই টান দেন, গিয়ে দেয় ড্রাইভার নাই, টান দিব কেমনে কোন। ওই যে আরে হ্যাঁ হ্যাঁ, ও মা ও মা,
আমরা এখন যাবো কোনাপাড়া।
আমরা আমরা কোনাপাড়া তো যামু দোষ, এখন আমরা আছি কই?
না না না, আমার কথা বলেছেন, এখন যাবো আমরা কোনাপাড়া গিয়ে আগে ওষুধ কিনবো, এরপরে তৃপ্তিতে ঘরে তৃপ্তি করবো।
হ্যাঁ ওই বেড়া তৃপ্তি করা লাগে বেড়া, আমার জীবন যাইতেছে গানের ভিতরে। এই তৃপ্তি করা।
হ্যাঁ বন্ধু, মজা পাইবা না, বাকিটা তোমার ইচ্ছা। তৃপ্তিতে গিয়া কোনো লাল বুনা কও, কালা বুনা কও, বট কও, রাজা তোমার মোর করে মনে
তো আমি এখন যে জায়গার মধ্যে আছি, আমি নিজে এখন নিজের পাগল মনে হইতাছে, সব দিয়ে সাপের মতন কিরকম জানি প্যাঁচ পোচ লাগে গেল সবাই।
লাগাই দিতে লাগা।
ওই যে এ রে জান রে, ওই যে কি একটা জায়গার মধ্যে আছি, কেউ যদি কইতে পারেন এই জায়গার নাম কই? যান মামা যান যান, হ্যাঁ ভেরি গুড, লাগাই দেন।
ভেরি গুড। একটা পিছনে মারে, একটা সামনে মারে,
ওই যে গিয়ে সামনে মারে, হ্যাঁ রে পিছে মারে।
একটা পিছে মারে, একটা আগে মারে। লও
আর এই, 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 আস্তে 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 আস্তে। আস্তে, লোক আছে তো, আল্লাহ গো। আরেকটা দেন, দেন, আরেকটা দেন, দেন। আমি যাই, আপনার লাইকা দেন, ব্যাস লাইকা দেন। আরে কই আছি রে? আরে এটা কোন জায়গা? দেন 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 দেন, টান দেন। ওই যে, আরে যে আর মাছ ছাড়ার জায়গা। ভাই, জায়গার নাম কি?
2500 বাজার।
2500 বাজার। হায় হায়, 2500 বাজারের পরিস্থিতি বুঝছেন, মানে ওই যে
71-এ যত করে পারি।
ওরে ভাই, মানে যুদ্ধ করতে গেল এত কষ্ট হয় না, আর আমি রীতিমতো হাসতেছি এখন কাহিনী দেখি, এরা কি জানি কি করতেছে।
আপনি আরো আছে।
হেরা মনে হয় প্রতিনিয়ত এরকমই চলে বুঝছেন, হ্যাঁ ওর কাছে জিনিসটা খুবই স্বাভাবিক, কিন্তু আমরা তো হঠাৎ করে আসছি, আমার কাছে জিনিসটা অস্বাভাবিক মনে হয়েছে। এখন আপনারা দেখলে আপনারা কোয়েন তো কিরকম লাগছে।